হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নওশিন আপু। আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো দাদা, পাঁচটার মধ্যে তিনটা বলে ছোট একটা গিফট রয়েছে। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে আমের জন্য বিখ্যাত কোন জেলা?
রাজশাহী।
রাজশাহী।
রাজশাহীতেই তো আম হয়।
তো এটা কি করে মাথায় আসলো?
এটা তো সবাই জানে, রাজশাহী হচ্ছে আমের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু পেরে গেল, একটার মধ্যে একটা পারলো। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশে সবার আগে বুলেট ট্রেন চালু হয়?
Bullet train?
হ্যাঁ,
ওটা দেখি বুলেট মারে।
Bullet train.
ও, জাপানে।
জাপান কেন মনে হচ্ছে
জাপানেই তো সবকিছু মানে আগে আসে, হ্যাঁ।
সবার আগে আসছে? আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু এটাও পেরে গেল, কোশ্চেন করার সাথে সাথে উত্তরটা দিয়ে দিল আপু। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন, 2000, এখন বর্তমানে 2023 সাল, তো কোশ্চেনটা হচ্ছে 2099 সালের পর কত সাল হবে?
3000।
সঠিক বলতেছেন এটা?
2099 পরে তো মানে এখন হচ্ছে 2023
23 সাল।
সাল।
হ্যাঁ,
আর 2099 সালের পরে
কত হবে? 1 2,
100 সাল। 100, 99, 100, 100,
কত 100? কত 100?
2000 এটা অঙ্কে ভুল হতে পারে।
কত হতে পারে?
2100।
2100।
হ্যাঁ।
রাইট, একদম সঠিক। আপু অনেক টাইম নিয়ে এটা পারলো। ফার্স্টে বলেছিল 3000, তারপর এখন এটা সঠিক বলেছে, সঠিক হিসেবে নিচ্ছি। তিনটার মধ্যে আপু তিনটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে একজন মা, তার 6 জন সন্তান, 5 জন ছেলে, মেয়ে, এখন মেয়ের নাম বলতে হবে এবং মেয়ের মার নাম বলতে হবে।
একজন মা,
তার 6 জন সন্তান, 5 জন ছেলে, একজন মেয়ে। তা একজন মেয়ের নাম বলতে হবে এবং মার নামটা বলতে হবে।
ছয়জন সন্তান, মাই তো মানে সন্তান তো ছেলে, এখানে তো বলা হয় নাই।
হ্যাঁ, বাট মার নামটা কি হবে আর মেয়ের নামটা কি হবে? 1 2 3 4 5 6 7 8।
অধ্যবসায় দূর, কি বলি না বলি, মানে আমি দাঁড়াও, এই যে তুমি এইগুলো বললে তো ভাবতে দাও না। ছয় ছেলের মা, ছয় ছেলের মা,
না না ভাবি, মেয়ের নামটা বলতে হবে, মেয়ের মার নামটা বলতে হবে। ধাঁধার উত্তরে একটু ডিফারেন্ট করে ভাবতে হবে আর কি। 9।
ছয় ঋতু, ঋতু বর্ষের, ছয় ঋতুর বর্ষা টাইপের বা এরকম কিছু।
বাট আপু এক্সপ্লেন দিতে পারেন নাই, টাইম শেষ, আমি এটা সঠিক হিসেবে নিতে পারছি না। চারটার মধ্যে আপু একটা পারলো, সরি চারটার মধ্যে তিনটা পারলো।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, তুমি যে যে 1 2 3 4 বলো, মানুষ তো একটু ভাববে, ভাবলে এইটুক ভাবার টাইমটাই ও দেয় না। এই তো তোমার দোষ, ইচ্ছা করে করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপু আমি নেক্সট কোশ্চেনে যাচ্ছি। নেক্সট কোশ্চেন হচ্ছে অন্ধের বউকে নিয়ে কালা পালিয়ে যাচ্ছে।
অন্ধের বউকে নিয়ে কালা না কানা পালিয়ে যাচ্ছে।
কালা পালিয়ে যাচ্ছে, কালা কালা পালিয়ে যাচ্ছে, সেটা বোবা অন্ধকে
ভাই, এগুলা কি?
না, একটু একটু ভাবেন, কল্পনা করে, সেটা হচ্ছে অন্ধের বউকে নিয়ে কালা পালিয়ে যাচ্ছে, সেটা বোবা অন্ধকে কিভাবে বোঝাবে?
এটা একটু ভাবতে 1 2 1 2 বলো, আমার গিফট লাগবে না। মানে হচ্ছে অন্ধের বউকে নিয়ে কালা, মানে মানুষটা কালো।
কালো আর কি সে, হ্যাঁ
এই কালো তো কোনো লোকই না,
কালা মানুষ, কালা মানুষ পালিয়ে যাচ্ছে।
কালা। হ্যাঁ, আর কি জানি বললা,
এখন বোবা এটা অন্ধকে কি করে বোঝাবে যে আপনার বউ পালিয়ে যাচ্ছে?
ওই বোবাই ওর বউকে নিয়ে যেতেছে মনে হয়।
না না না, বোবা
বোবা তো বলতেই পারে না, ও কেমনে বুঝাবে?
সেটাই তো, তাই সে কিভাবে বলবে এটা আপনার বলতে হবে।
আর ও তো কানা, দেখতে পারে না।
হ্যাঁ, এখন কিভাবে বলবো যে তোমার বউকে নিয়ে পালিয়ে যাচ্ছে?
ওই বউই বলতে পারবে যে পালিয়ে যাচ্ছি মনে হয়।
না না, 1 2 3 4 5 6।
এটা হার্ড কোয়েশ্চেন, মানে এটা মজার। এটার মধ্যে অন্য আরেকটা লোক নিয়ে গেছে, বোবাও জানে না আর কালো জানে, এটা কেউ জানতেই পারবে না মনে হয়।
তো বোবা কি করে না একটা লোককে বলবে যে এর বউ পালিয়ে গেছে, আপনি আসেন?
বোবা জানেই না, বোবা জানেই না।
না আপু, এটা হচ্ছে না। 5 6 7, পাস করে দেবো।
অন্য একটা লোক আইনা বুঝাইতে হবে। আচ্ছা পাস, পারবো না।
5টার মধ্যে আপু 4টা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
লাস্টেরটা ভালো ছিল, অনেক হাসি ছিল, বাট এটা ইজি ছিল মনে হয়, বাট আমি দিতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপু। যে অ্যান্সারগুলো পারেন আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।